বল ওই বাড়িতেই আছে হ্যাঁ তুই কে ওই বাড়িতেই আছে তুই কে নাম বল দেখতে পাচ্ছি আমি আচ্ছা তুই কে সেটা বল ও প্রিয়াঙ্কা সঞ্জয় কে দেখতে পাচ্ছিস কোন বাড়িতে আছে ওর বাড়িতে ওর বাড়িতে কোন জায়গায় আছে এই ছবিটার মধ্যেই ওকে ডাক ও বাবা লেখে আও সঞ্জয় মন্ডলকে পুরোপুরি লেখে আও খেলকে খোলকে লেখে আও আয় হাজি নাজি লাগা দিয়ে যায় বাবা লেখে আও ঝাটকা মারকে লেখে আও সঞ্জয়কে পাশ উড়কে যাও বাবা ভোলে নাচে নিবেদন হয় ওং নম শিবায় শান্তায় কর্ণতায় হেতাবে নিবেদন আমি চাঁদ মানুষ মাসে ওং নমস শিবায় ওং নমস শিবায় ওং নম শিবাই জয় বাবা নীলকণ্ঠা নেবো জয় বাবাবা পাথাল ভৈরবী নেবো জয় বাবাবা নাগেশ্বরায় নেবো জয় বাবা কোধ ভৈরবে নেবো জয় বাবাবা মখাল ভৈরব জয় ভোলা মহেশ্বর আয় সঞ্জয় আয় বাবা সঞ্জয়কে আজি নাজি লাগা দিয়া যায় বাবা জয় ভোলেনাথ ভম ভোলে ও গঙ্গাম অনুমোদন ওঙ্গাম বাকেশ্বরায় বীরবিরাম পাঠশা ও গাম বাকেশ্বরায় বীরবিরাম পাঠশা ও গাম বাগেশ্বরায় বীরবিরাম পাঠশা ওগাম অনুমতন ও গঙ্গাম বাকেশ্বরায় বীরবিরাম পাঠশা ও গাম বাকেশ্বরায় বীরবিম পাঠশা রাম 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 রামরাম লেখা যাকে বাস উড়কে যাও বাবা সঞ্জয়কে মূর্তি কাজ করো মূর্তি কাজ করকে লেখে আও ইনকম মস্তককে লেখাও পিজা প্রিয়াঙ্কাকে নিচে করো সঞ্জয়কে উপর করো পুরোপুরি লেখে আও খেলকে খোলকে লেখা আও ঝাটকা মারকে লেখাও জয় ভালা জীবাশ্বর জয় সন্ন্যাসিবা জয় না বাম বলে হরণ মহাদেব জয় শিব শিবশম্ভু আয় ওপরে আয় সঞ্জয় এসে কথা বল আমার সঙ্গে কে আছিস কী করিস বল মরেছিস কীভাবে তুই হ্যাঁ সঞ্জয় তুই তো ভালো ছিলি ভালো ছিলি তো বল ভালো ছিলি তো হ্যাঁ ওং নমশিবাই ওং নমস শিবায় ওং নমশিবাই আর মহাদেব শিব শিবশম্ভু শিব শম্ভু শিবশম্ভু শিবশম্ভু অংরে কালকনাম অংরে ক্লটকাম ওগরে ক্লাটনা ওখড়ে ক্লানাম ওংরে কালকনাম ওংরে কালাকাম ওংরে কালাকনাম ওংকরে কালকনাম ওংড়ে কালকনাম অংঘরে কালাকড়ে অংরে কালাকড়েম অংরে কালাকরে অংরে কালাক্রম অংঘরে ক্লাকরাম রাম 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 বাবা উড়কে যাও সঞ্জয়কে পাশ উড়কে যাও সঞ্জয়কে মূর্তি কায়েদ করো মূর্তি কায়েদ করকে লেখে আও বাবা না তো মোটে মোটে কিলোলে মারো চাপড়ে মারো গরম চামিটা মারা যায় উড়কে যাও বাবা সন্ন্যাসী সে বাবা সে बाबा लेके आओ गरम चामीटा मार के लेके आओ संजय को लेके आओ संजय जहाँ पर घूम रहा है बाबा अभी इसी और दूर के जाओ शैतान के पास शैतान ना मारे तो मोटे मोटे गरम चामीटा मारो मोटे मोटे किले मारो चाम चामड़े मारो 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 राम अंगरींग राम नाम राम नाम राम नाम राम नाम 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 राम नाम राम नाम राम नाम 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 রাম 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 বাবা উড়কে যাও বালাজি বাগেশ্বর সে নিবেদন হয় জয় শ্রীরামচন্দ্র ভগবান সে নিবেদন বাবা ভোলেনাথ দনুকে একসাথ বললেও বাবা উড়কে যাও বাবা ভোলেনাথ বালা বালাজি বাগেশ্বর বাবা কৃপা কর দয়া কর রম কর করম কর যায় ভোলেনাথ বম বলে হরার মহাদে আচ্ছা লেখে আও পুরোপুরি ঠাকুমার নাম কি এই ঠাকুমাটা এই মরল তো জুড়ে গেছে দুজনে বন্ধু করেছে পার্কে যাবে নাতি ঠাকুমা মিলে বাবা লেখে আও ঘুরে বেড়াচ্ছে কোথায় আছে দেখ তো এখন সঞ্জয় বাড়িতে কোথায় আছে কোথায় বসে আছে না দাঁড়িয়ে আছে সঞ্জয়ের ঘরে ওই ঘরে এখন কে থাকে আচ্ছা এই এখন কি বসে আছে না শুয়ে আছে সঞ্জয় দাঁড়িয়ে আছে কিছু দেখছে কি দেখছে बाबा भोलेनाथ से निवेदन है बाबा और एक बार बाबा और एक बार उड़ के जाओ सायतन के पास और एक बार उड़ के जाओ উড়কে যাও সঞ্জয়কে পাশ উড়কে যাও সঞ্জয় মণ্ডলকে পাস উড়কে যাও সঞ্জয় মণ্ডল আপনি ঘরমে হয় বাবা আই জহাঁপর হ্যাঁ বাবা সাঁতানকে পাশ উড়কে যাও সাংানো মূর্তি কায়াত করো মূর্তি কাত করকে ইনকো মস্তক পে লো প্রিয়ঙ্কা মণ্ডলকে নিচে করো সঞ্জয় মণ্ডলকে মস্তককে লেও ঝটকা মারকে খেলকে খেলকে লেকে আও উপায় উপরে আয় আমি সঞ্জয় মণ্ডলকে রাখছি বাবা সঞ্জয় মণ্ডলকে আজ নাজি লাগা দিয়া যায় পুরোপুরি খেলকে খেলকে ঝটকা মারকে আও উপর করো উপর করো অং রাম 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 াম রাম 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 জাম রাম জাম সীতারাম জারাম সীতারামীতারাম লেখেও সঞ্জয় মন্ডলকে আজীরা যায় বাবা লেখেও সঞ্জয় মন্ডলকে ইনকো শরীরে প্রবেশ কাজ যায় সঞ্জয় মন্ডলকে ইনকো শরীরে প্রবেশ কে যায় বাবা জয় ভরেথ ভোম ভোলে ও নম শিবায় শান্তায় করণতায় হেতাবি নিবেদন আমি চাঁদমনা তদ্রদী মনশ ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় হরার মহাদম ভোলে হরার মহাদেব জয় শিব সমুদ্র শিবশম্ভু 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 ওংরে গালক্রাম ওংরে গালাকা ও গালা ওংগ্রে গালা ওংঘে গালা ওখ্র গালা ওখ্র গালাগ্র ওঘরে গালাম ওংঘরে গালাকা ওংা অনুমোদন ওগাম বগেশ্বরাই বিবিরাম পাটশা ওগাম বগেশ্বরাইরবিরাম পাট সাহা ওংাম বগেশ্বরায় বীরবীরাম পাট সাহা ওংাম বগেশ্বরায়ীরবিরাম পাটশা ওগাম বগেশ্বরায় বীরবাম পাট সাহা ওংাম বাকেশ্বরায় বীরবীরাম পাটশা ওগাম বগেশ্বরায় বীরবীরাম পাটশাহা ওগাম বগেশ্বরায়ীরবিরাম পাটশাহা ওগাম বগেশ্বরায়ীরবিরাম পাটশা ওংাম বাকেশ্বরায়ীরবিরাম পাটশা ওংম বাকেশ্বরায় বীর বিম পাঠসা ওং আমাকেশ্বরায় বীর বিম পাঠা ওংম বাকেশ্বরায় বীরাম পাঠসা ওগাম বাকেশ্বরায় বীরম পাঠা ওঙ্গাম বাকেশ্বরায় বীরাম পাঠা ওংম বাকেশ্বরায় বীরাম পাঠা ওং বাকেশ্বরায় বীরাম তারা ওম বাকেশ্বরায় বীরাম তারা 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 জয়া জয়যোত্তারা জয়ভাম জয়োত্তাংঘরে কালাকমে কালাক উংরে কালকম উংরে কালাকম উংঘরে কালাকমরে কালক বিসম্মিল্লা আল্লাহ আল্লাহ লাইদামিল্লা সাবির হাঁক সাবি মেরে বাবা তোরা সদাই যোগ সদাই জয় হোক সদয় বাবা ইনকো গলেপে ফাঁস লাগাও পিছক ধরো খিচ লো গলে ফাঁস লাগাও স্বাধীনতার পিচকাতর খিচো গলেপে ফাঁস লাগাও স্বাদক পিচকাত ধরো খিচো গলেপে ফাঁস লাগাও পুরোপুরি মাল লাগাও মাল লাগাও মাল লাগাও গরম চামিটা মারো গরম চামিটা মারো ইনকো দনো হাত পিছে বাঁধো বাঁধকে মারো দনু হাত পিছে লক করো লক করো কে মারো বাবা জয় বালাজী বাগা জয় সন্ন্যাসী বাবা জয় সেনাপতি বাবা জয় বাবা বলি জয় বাবা শঙ্কর মহু মারো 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 দনু হাত পিছে করো দনু হাত পিছিয়ে করো যায় বলে না হরণ মহাদেব জয় শিব শিব শিবশম্ভ শিব শিবশম্ভু পিছে করো পিছে করো পিছে করো বলে না বোম বলে মারা মারা যায় মারা যায় পুরা পুরাশুরে আগ লাগাও আগ লাগাও আগ লাগাও আগ লাগাও অংরে কালাকাম অংরে কালাকাম অংরে কালাকরে কালাকাম রাম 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 রামনাম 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 রাম রাম রামনাম রাম রামনাম রাম রামনাম সব এখানে বসে থাকে রাম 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 নাম রাম নাম রামনাম ওপরায় বাবা খিচকে উপর করো পেটে যাঠা হওয়া হয় বাবা খিচকে উপর করো রাম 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 রামনাম রামনাম রাম রামনাম ওপরে ওপরোয় ওপরে ওপরোয় পুরোপুরি খিচকে লেখাও খিচকে লেখা যাও যায় ভোলে না বম ভোলে হর মহাদেব জয় শিব শিব শিবশম্ভু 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 অংরে কালাকড়ে অংগরে কালাকড়ে অংঘরে মরে কালাক্টর মরে কালাক্ট্র মরে কালাক্টর মোকরে কালক মোখে কালক ওদের বাকেশরায় বীরবিরামশাম বাকেশ্বরায় বীরবাম পাঠা ওঙ্গাম বগেশ্বরায় বীরবাম পাঠসা ওঙ্গাম বগেশ্বরায় বিবিরাম পাঠা গলাপি ফাঁস লাগাও পিছকাতে রক্ষিছ গোলাপে পিছকাতে রক্ষিছো ওংরে কালাক্টর মোকরে কালক মৌখে কালাক্টর মোখে কালাক্টর মোখে কালাক্টর মোকরে কালাক্টর মোখে কালক মরে কালক ওঙ্গাম অনুদন ওঙ্গাম বাকেশ্বরায়বির পাঠা ও বাকেশ্বরায় বীরবাম পাঠসা ওঙ্গাম বাকেশ্বরায় বিবিরাম পাঠা ওগাম বগেশ্বরায় বিবিরাম পাঠা ওঙ্গাম বাকেশ্বরায় বীরবাম পাঠা ওংগাম বগেশ্বরায় বীরবাম পাঠা ওংগাম বগেশ্বরায় াম পাঠসা ওং আমাকেশ্বরায় বীরাম গলাপি ভাস্টাও খিজলো বাবা গলাপি ফাঁসটাও পিচকর খিজো ওংরে কালাক মঙ্গে কালক মোকরে কালক মোকরে কালাক মোকরে কালক মোকরে কালক বগেশ্বরায় বীরা ওঙ্গাম বাকেশ্বরায় বীর পাঠা ওাম বাকেশ্বরায় বীরবিম পাঠসা ওংগাম বগেশ্বরায় বীরাম পাঠসা ওং আমরায়াম পাঠসা ওং আমাগেশ্বরায় বীরাম পাঠসা ওংগামগেশ্বরায় বীরবিরাম পাঠসা ওঙ্গাম বগেশ্বরায় বীরাম পাঠসা ওাম বগেশ্বরায় বীরাম পাঠা ওঙ্গাম বগেশ্বরায় বীরাম পাঠা পাঠা ওঙ্গাম বাকেশ্বরায় বীরম পাঠা ওঙ্গাম বাগেশ্বর বীর বিড় পাঠা ওঙ্গাম পাঠা গল্পে ফাঁস টাকা পিচকাতে বাবা জয় ভরে নম শিবায় শান্তায় করনত্ত নিবেদন মানগতিম শিবায় ওং নম শিবায় ওং নম শরীর মহাদেব জয় শিবশম শিব জয় বাবা নীলকণ্ঠ নম জয় বাবা পাথাল ভরে বের বাবা নাগেশ্বরায় নম জয় বাবা কোথ জয় বাবা মহকাল ভেঙো জয় ভোলা জয় শঙ্কর মাদব বাবা গল্পে ফাঁস টাকা পিচকাতে রক্ষি গল্পে ফাঁস টাকা পিচকাতে রক্ষিছ অংরে কালাক মংড় কালাকড়ে কালাক অংড়ে কালাকা মানে कलक्टना कलक्टे कलक्न कलकनो कलक्न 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 बाबा पेट में जो भी बुरा चीज है खींच के ऊपर कलक्न कलक्ट्रे कलक्टे कलक्न बागेश्वर बीरबी पटसा ओंगम बागेश्वर बीरबी पटसा ओंगम बागेश्वर बीबीरम्बटा ओंगम बागेश्वर बीबीरम्भागेश्वर बीबीरम्भ सागेश्वर बीरबीम पटसा ओंगम बागेश्वर बीरबी पटसा ओंगम बागेश्वर

Редактор